আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একজন ফেসবুক মনিটাইজেশন অন হয়ে গেছে, টাকা আসা শুরু হয়ে গেল, সে নিজেও জানে না। আমার কাছে চলে আসলো, বলো দেখেন তো আমার ফেসবুকে নাকি টাকা আসলো, অনেকে বলতেছে অ্যাড চলে আসতেছে। আমি যখন তার ফেসবুকটা ওপেন করলাম, তাকে বললাম আপনার ফেসবুকে ইতিমধ্যে $100 কাছাকাছি চলে আসলো। সে অবাক হয়ে গেল, এখন কি করতে হবে? আমি বললাম ব্যাংক অ্যাকাউন্ট setup করতে হবে। তার ব্যাংক অ্যাকাউন্ট setup করে দিলাম। আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, লাখ লাখ টাকা। বিশ্বাস করেন না ভাই, আপনি আপনার ফেসবুকটা যে ফেসবুক সম্পর্কে ভালো জানে তার কাছে নিয়ে যান, অথবা আমার এই ভিডিওটা দেখেন, আপনাকে ইজি ফেসবুক টাকা দিবে। আরে ফেসবুক টাকা দেওয়ার জন্য আপনাকে বারবার বলতেছে, জাস্ট আপনি অনলি ভিডিও আপলোড করেন, আর কিচ্ছু করতে হবে না। ফেসবুক মনিটাইজেশন কিভাবে পাবেন আই বাটনে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। তাহলে চলুন তাড়াতাড়ি তারা ফেসবুকের বিস্তারিতটা আপনাকে দেখাই, আপনি নিজেও অবাক হয়ে যাবেন কিভাবে এত টাকা আসলো তার ফেসবুকে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফ্রেন্ডস, একজনের ফেসবুক আজকে মনিটাইজেশন সেট আপ করে দিলাম। প্রথমে তার ফেসবুকের যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, এখান থেকে তার দেখেন অবস্থা, দেখেন রিচ, দেখেন 5 মিলিয়ন রিচ, সাথে দেখেন 3 মিনিট 3 সেকেন্ড করে 2.3 মিলিয়ন ভিউ আছে। আর 28 দিনের মধ্যে 1500 ফলোয়ার পাইছে এবং এঙ্গেজমেন্ট খুবই ভালো। তার এখানে গত 2 মাস ধরে কিন্তু তার ফেসবুকে টাকা আসে, কিন্তু সে সেট আপ করতে পারতেছে না অ্যাকাউন্ট। কীভাবে সেট আপ করলাম আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনাকে দেখবেন। এই যে দেখেন payout, এই payout এখান থেকে যদি আমি একটু এখানে ট্রানজ্যাকশনে যাই, এখানে দেখেন তার গত 2 মাস ধরে ব্যালেন্স জমা রয়েছে। এই যে আমি এখান থেকে ওকে দিয়ে দিলাম, দেখেন প্রথম ব্যালেন্সটা হচ্ছে এপ্রিলের 13 পয়সা প্রথম, দ্বিতীয় মাসের মে মাসের 13.23 পয়সা। একটু যদি ব্যাকে যাই রানিং মাসের মধ্যে, এই যে দেখেন payout, এই যে দেখেন এখান থেকে যদি দেখেন ওভারভিউর মধ্যে, এটা কিন্তু এই গত মাসে মে মাসের মধ্যে, এখন জুন মাসের কিন্তু এখন অবধি শেষ হয় নাই। তো এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে মনিটাইজেশনের মধ্যে যদি যাই, আপনি যদি মনিটাইজেশনটা চেক করেন, এখান থেকে তার কিন্তু দুইটা মনিটাইজেশন ইতিমধ্যে হয়ে গেছে, আর সাবস্ক্রিপশন হচ্ছে না এবং ইনস্ট্রুমেন্ট অলরেডি ইন রিভিউতে আছে। তো এখান থেকে যদি অ্যাডস অন রিলের মধ্যে চলে যাই, রানিং মাসের মধ্যে তার ইনকামটা দেখে আপনি অবাক হয়ে যাবেন, 91.73 পয়সা কিন্তু তার প্রায় $92 কিন্তু ইতিমধ্যে ইনকাম করে ফেলেছে। যদি নিচে দেখেন বোনাস কিন্তু চলতেছে $100, 6 জুন থেকে 7 জুলাই পর্যন্ত যদি এ কমপ্লিট করে তার $100 বোনাস পাবে। এর মধ্যে $57 ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাকিটা মনে হয় কিছুদিনের মধ্যে সে পারবে করতে। তো এত সুন্দর একটা সেট আপ কীভাবে আমি মনিটাইজেশনটা তারে সেট আপ করে দিলাম, ভিডিও I button রয়েছে দেখে নেবেন ফ্রেন্ডস। আর সবসময় একটা কথা মনে রাখবেন, ফেসবুকে আপনাকে টাকা দেবে, কিন্তু আপনাকে জাস্ট কি করতে হবে, এখানে কন্টিনিউ। আমি যদি আপনাকে দেখাই, দেখেন কন্টিনিউ কিন্তু ভিডিও আপলোড দিতে হবে। দেখছেন সব কিছু প্লাস, অর্থাৎ তার সবচেয়ে ভালো হচ্ছে কন্টিনিউ ভিডিও আপলোড দিল, দেওয়ার কারণে কিন্তু তার এই অবস্থা উড়াদুরা চলতেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।